জয় জয় হরি চাঁদ, জয় জয় গুরু চাঁদ, জয় জয় শান্তি মাতার জয়। শ্রী শ্রী হরি লীলামৃত পাঠ পর্ব এগারো। আপনারা পর্ব এগারোতে শ্রবণ করুন। আবির্ভাবের পুণ্যক্ষেত্র শ্রী শ্রী যশোবন্ত অন্নপূর্ণা চরিত্র। আবির্ভাবের পূর্ণক্ষেত্র শ্রী শ্রী যশোবন্ত অন্নপূর্ণা চরিত্র। প্রণমী শ্রী যশোবন্ত ঠাকুরের পায়, জনমে জনমে যেন পদে মতি রয়। ঠাকুর বৈষ্ণব বলি উপাধি যাহার, আমি মূরকি বা গুণ বর্ণিব তাহার। বৈষ্ণব সঙ্গেতে সাধু কীর্তন করিত, ভাবেতে বিভোর হয়ে কত ভাব হতো। অশ্রুকম্প শ্বেত বীর বিভৎস পুলক, লোমকূপ কণ্ডুলোম ঈষৎ কণ্টক। অষ্টক সাত্ত্বিক দশাতে বাহ্যহারা হয়ে প্রেম স্বরে কহিতেন কাঁদিয়ে কাঁদিয়ে। মম দেহ গৃহে কৃষ্ণ এই মাত্র ছিল, দেখিতে দেখিতে যেন কাহা লুকাইল।
কাহারে বাপরে কৃষ্ণ, কাহা বলরাম, কাহারে আমার সেই শ্রীদাম সুদাম। করুণা করিত সাধু বাৎসল্য প্রকাশী, কোন দিন কৃষ্ণ গোষ্ঠে পোহাইত নিশি। শুদ্ধ রাগ ভক্তি শুদ্ধ কৃষ্ণ অনুরাগ, বৈষ্ণবেরা যশোবন্তে বলে মহাভাগ। বৈষ্ণব উপাধি বৈষ্ণবের পদে সেবী, অন্নপূর্ণা মাকে সবে বলিত বৈষ্ণবী। বৈষ্ণব ঠাকুরার ঠাকুর বৈষ্ণব, এহেন উপাধিতে হইল জনরব। যত কিছু সংসারেতে করিতেন আয়, যত্র আয় তত্র ব্যয় বৈষ্ণব সেবায়। গো সেবা করিত বহু করিয়া যত, দুই তিন গাভী সদা থাকিত দোহন। ঘৃত বানাইত দধি করিয়া মন্থন, বৈষ্ণবেরও দধি দুগ্ধ করাত ভোজন। মন্থন সময় হলো বৈষ্ণবাগমন, বৈষ্ণবের মুখে তুলে দিতেন মাখন। নির্মল দয়ার্দ্র চিত্ত না মেলে এমন, একদিন শুনো এক আশ্চর্য ঘটন। ভাণ্ডপুরে ঘৃত লয়ে সাধু গেল হাটে, ঘৃত বেচিলেন এক দ্বিজের নিকটে।
ব্রাহ্মণ বলেন সাধু বৈশ্য হেতাকারে, মূল্য সহ ভাণ্ড দিয়া যাব কিছু পরে। ব্রাহ্মণ এলো না ফিরে, মূল্য নাহি দিল, ঘৃত ভাণ্ড লয়ে দ্বিজ পালাইয়া গেল। উত্তীর্ণ হইল সন্ধ্যা, হাট ভেঙে যায়। নির্জনে বসিয়া সাধু কৃষ্ণ গুণ গায়। গৃহেতে পাশি পশিয়া সাধু মৌন হয়ে রয়। ঠাকুরানী বলে হাট বেসাতি কোথায়? কোথায় ঘৃতের ভাণ্ড কিছু নাই দেখি, কি হয়েছে ওরে নাথ বসিয়া ভাবো কি? লবণ তামাক পান কিছু নাই আনিলে, কি উপায়ে হবে সাধু বৈষ্ণব আসিলে? সাধু কহে কি বলিব শুনো গো বৈষ্ণবী, যে দায় ঠেকেছি আমি বসে তাই ভাবি। ঘৃত গেল ভাণ্ড গেল তাতে দুঃখ নাই, না হইল হাট করা যদিও না খাই। যা হোক বৈষ্ণব সেবা বৈষ্ণব কৃপায়, কর্মবশে যদি দুদিন উপবাস হয়। যে দায় ঠেকেছি তাহা জানাবো কাহায়, অপরাধে অব্যাহতি পাইব কোথায়? ব্রাহ্মণেতে আমার যে হলো অবিশ্বাস, এ দায়ে কোথায় যাই হলো সর্বনাশ। আদি অন্ত সে বৃত্তান্ত দেবীকে জানালো, যেভাবে ব্রাহ্মণ ঘৃত ভাণ্ড লয়ে গেল।
ঠাকুরানী বলে, নাথ না ভেব বিস্ময়, যবে যে ঘটনা ঘটে ঈশ্বর ইচ্ছায়। ঈশ্বর তোমার যদি বুঝিবারে মন, ব্রাহ্মণ দ্বারা এহেন করে নারায়ণ। কেন তাতে দুঃখ ভাব ভাব বিপরীত, ঘটন কারণ ঈশ্বরের নিয়োজিত। এ কথা শুনিয়া সাধু শান্ত পেল মনে, তারক স্বভাব যাবে যশবন্ত স্থানে। হরিবল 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 হরিবল।